নমস্কার সকলকে, Prakritim paramam চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ইতিবাচক পথ ও নেতিবাচক পথ। আজকের পাঠ নেওয়া হয়েছে স্বামী অশেষানন্দ লিখিত সারদানন্দ প্রসঙ্গে গ্রন্থ থেকে। আমরা শুরু করব শ্রী শ্রী ঠাকুরের প্রণাম মন্ত্র দিয়ে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। ইতিবাচক পথ ও নেতিবাচক পথ। তুমি শাস্ত্র থেকে একটি পরিচ্ছেদ উদ্ধৃত করেছ। একথা সত্যি যে ত্যাগ ছাড়া অমরত্ব লাভ হয় না, কিন্তু ঋষিরা ত্যাগের লক্ষ্যে দুটি পথ নির্দেশ করেছেন। যারা জগতের অনিত্যতা উপলব্ধি করেছে, শারীরিক সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত, তারা সর্বস্ব ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করবে। এটি নেতিবাচক পথ। এই পথে সাধক তার লক্ষ্য সম্পর্কে প্রথম থেকেই সচেতন এবং ফলস্বরূপে এই জগৎ ও জীবন সম্পর্কে সাধারণ দৃষ্টিভঙ্গি যা প্রকৃত সত্যকে আড়াল করে রেখেছে, সাধক তাকে ত্যাগ করে। কিন্তু আরেকটি পথ আছে যা সমানভাবে সত্য ও সমান সহায়ক এবং তা সাধককে উচ্চতম লক্ষ্যে পৌঁছে দেয়। এটিকে ইতিবাচক পথ বলা হয়। যারা এ পথের পথিক, তাদের প্রথম থেকেই সমস্ত ত্যাগ করার দরকার পড়ে না। এই মন সর্বদা ইন্দ্রিয়ের বিষয়ে লিপ্ত, কোনোভাবে নিয়ন্ত্রিত হতে চায় না। তাকে আটকালে কি হবে? তাই এই পথের সাধকদের এ জগতের কিছু কিছু জিনিস ভোগ করে অনাসক্তির পথে এগোতে হবে এবং শেষে পূর্ণ ত্যাগের উচ্চতায় পৌঁছাতে হবে। এটি গৃহীদের ধর্ম। যারা ইন্দ্রিয়ের বিষয়ে আকর্ষণ বোধ করে, তাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে অনাসক্তির শিক্ষা গ্রহণ করতে হবে। আর তাদেরই জন্য শাস্ত্র দ্বিতীয় পন্থাটির সুপারিশ করে বলেন যে সংসারে থাকো, কিন্তু সংসারের হয়েও না। প্রত্যেক ধর্মেই এই দুটি পথের উল্লেখ দেখা যায়। মানুষ তাদের প্রকৃতি ও প্রবণতা অনুযায়ী প্রথমটি বা দ্বিতীয়টি গ্রহণ করে। উদাহরণস্বরূপ খ্রিস্টধর্মে দেখা যায় সেন্ট পল বলছেন, আমি অবিবাহিত ও বিধবাদের বলছি, তারা যদি এইভাবে থাকতে পারে খুব ভালো, যেমন আমি আছি। কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারলে তারা বিয়ে করুক, কারণ জ্বলে মরার চেয়ে বিয়ে করা ভালো।
তবে তোমার প্রবণতা অনুযায়ী তুমি যে পথেই যাও, শেষ পর্যন্ত তোমাকে ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগ করতে হবে। এই সত্যটি তোমার মনে দৃঢ়বদ্ধ হোক ও তোমার লক্ষ্যে পৌঁছানোর পথে চালিত করুক। উপনিষদ ঘোষণা করছেন, হে বিশ্ববাসী, অমৃতের সন্তানগণ, দিব্যধামবাসী দেবতাগণ, তোমরাও শোনো, মহাজনের পদানুসরণ করো, মন ও বুদ্ধিকে ধ্যানে অনন্ত ব্রহ্মে ডুবিয়ে রাখো, সেই জ্যোতির্ময় পুরুষ তোমার কাছে প্রকাশিত হবেন।